নর্মদা বৈ নমঃ প্রাতো নর্মদা বৈ নমঃ নিশি নমস্তে নর্মদে দেবী ত্রাহি মাম ভবসাগরাৎ। রুদ্রদেহাৎ সমুৎপন্না সদা কলকল নিনাদিনী কৌমারী স্বরূপে দেবী রেবা দেবী নমস্তুতে। মা নর্মদা তোমার জয় জয়কার হোক, জয় জয়কার হোক, জয় জয়কার হোক। সবাইকে LADDU GOPAL চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাই। গুরুদেবকে প্রণাম জানিয়ে, মাতা পিতাকে প্রণাম জানিয়ে আজকের এই পাঠ শুরু করব। আর মূল পাঠে আসার আগে শ্রী শৈলেন্দ্র নারায়ণ ঘোষাল শাস্ত্রীজির চরণে সশ্রদ্ধ প্রণাম জানিয়ে আজকের পাঠ শুরু করব। বিশেষভাবে নতুন রূপে নতুন আঙ্গিকে তপোভূমি নর্মদা থেকে পাঠ আসছে। আলাদা একটা প্লেলিস্ট করাই আছে যে বিশেষ আঙ্গিকে বিশেষ রূপে তপোভূমি নর্মদা। তো পার্ট ফাইভ অবধি আপলোড হয়েছে, আজকের এটা পার্ট সিক্স। আর এই যে আজকের পার্টে আপনারা দেখছেন যে কোন বিশেষ ক্ষণে সাধন ভজন নাম জপ করলে পরে অনেক বেশি, অনেক কম সময় অনেক বেশি ফল লাভ করা যায়, দ্রুত সিদ্ধি লাভ হয় ইত্যাদি ইত্যাদি। কোন ক্ষণ শৈলেন্দ্র নারায়ণজি উল্লেখ করে দিয়েছেন তপোভূমি নর্মদাতে, বলেছেন এই ক্ষণের বিষয় নিয়ে অনেক কথাই তপোভূমি নর্মদাতে বলা আছে। তার কিছুটা অংশ আজকে পাঠের মধ্যে দিয়ে আমরা আগে তো পাঠ এসেইছে ধারাবাহিকভাবে, তবে আজকে শৈলেন্দ্র নারায়ণজি ছিলেন শর্যাতি ঘাটের ওখানে। আপনারা আগের পাঠটা যারা দেখেছেন যে তিনি সভায় রেবা রেবা জপ করছেন, ওখানে তো মহাদেবের যে মন্দির রয়েছে, শিবলিঙ্গ রয়েছে, মা মহাদেবের মন্দির রয়েছে সেই শর্যাতি ঘাটের ওখানে। তো ওখানে তিনি বলছেন ক্ষণ বা কাল নিয়ে। তো তিনটে জিনিসের কথা, এমন তিনটে জিনিস জিনিসের ওপরে জোর দিয়েছেন যে যে তিনটে জিনিসের যে যে তিনটে যদি থাকে তাহলে সেটার গুণে সিদ্ধিলাভ কিন্তু ত্বরান্বিত। কী কী সেই জিনিস? ক্ষণ, কাল ও স্থান মাহাত্ম্য। ক্ষণ আবার কাল, আবার স্থান মাহাত্ম্য। এবার ক্ষণের মধ্যে কোন সময়টা, ক্ষণ একটা সময়, সময় ক্ষণ মানেও সময়, কিন্তু ক্ষণ মানে বিশেষ একটা সময়। একটা ধরে নেওয়া যাক একটা বড় যদি বেশ সময় বলতে আমরা বেশ অনেকক্ষণ একটা বুঝি, সেটারই একটা পার্ট মোটাভাবে বোঝাতে গেলে, খুব সাধারণভাবে বলতে গেলে তারই একটা পার্ট হচ্ছে যে ক্ষণ। ক্ষণটা কিন্তু অত অত বেশিক্ষণ ধরে স্থায়িত্ব হয় না। তো ক্ষণকাল এবং স্থান মাহাত্ম্য। স্থান মাহাত্ম্যের একটা ব্যাপার থাকে, আমরা এক একজনের বাড়িতে গেলে এক এক রকমের এনভায়রনমেন্ট পাই, এক একজনের বাড়িতে এক একজনের এক এক রকম ভাব থাকে, সেই ভূমির একটা ব্যাপার থাকে, সেখানে কী কী কাজ হচ্ছে সেটার একটা ব্যাপার থাকে। আমরা দেখি না যে অনেক সময় আমরা যদি মন্দিরে যাই, আমাদের কোনো কোনো মন্দিরে যেখানে একটু হয়তো নির্জন রয়েছে কিংবা বেশ একটা ভালো সুন্দর পরিবেশ, একটু নির্জনতা থাকলে যে নাম জপ করতে ভালো সুবিধে হয়, বা সেটা হয়তো অনেক পুরনো কোনো মন্দির, তো সেখানে বা খুব জাগ্রত আমরা বলি যে হ্যাঁ এই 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 মন্দিরে গেলে আমরা খুব ভালো ফল পাই, যার কাছে যেটা খুব, যে যেটাকে মানে বা যে যাকে মানে, যে যে স্থানকে মানে, তো সেখানে গেলে যার যাতে বিশ্বাস তার তাতে লাভ। তো এরকম যদি কোনো স্থান থাকে যেটা যেরকম শৈলেন্দ্র নারায়ণজি কিন্তু উল্লেখ করছেন যে এই জায়গাগুলো অলরেডি চার্জড হয়ে আছে, এরকম এরকম সমস্ত কিছু, তো ওই ওই জায়গার সমস্ত আকাশ বাতাস সব কিছু যেন মাটি ধরিত্রী সব কিছু যেন চার্জড হয়ে রয়েছে। তো স্থান মাহাত্ম্যটা ওই জন্যই স্থানের ওপরে জোর দেওয়া হয় বা স্থান মাহাত্ম্যের ওপরে জোর দেওয়া হয়। বলা হয় যে একটা জায়গায় বসে যদি আপনি রোজ হনুমান চালিসা পাঠ করেন, কি রোজ আপনি লিঙ্গাষ্টকম করছেন, কি রুদ্রাষ্টকম করছেন, কি রোজ আপনি ওখানে বসে সুন্দরকাণ্ড পাঠ করছেন, কি নাম করছেন বা জপ করছেন বা যাই হোক যে কোনো একটা, কি শ্রীরামচরিত মানস পাঠ করছেন অথবা তপোভূমি নর্মদাই পাঠ করছেন, পড়ছেন, তো সেই জায়গাটা চার্জড হয়ে যায় একটা পার্টিকুলার নির্দিষ্ট জায়গায় বসে করলে পরে, এবং সেটা সে বাড়ির জন্যও খুব শুভ হয়। তো জায়গাটা যদি একই থাকে তাহলে আরও ভালো হয় বলা হয়। ওই জন্য একটা শ্রী গুরুদেব বলতেন যেখানে বারো বছর ধরে এরকম হচ্ছে তো সেই জায়গাটার একটা চার্জড হয়ে যায়, এবং বারো বছর ধরে যদি কোথাও দুর্গা পুজো হয় বা মায়ের পুজো হয় তো সেটা একটা সিদ্ধক্ষেত্র হয়ে যায়। ডিপেন্ড করছে পুজোটা কিভাবে করা হচ্ছে বা কে করছেন, কিভাবে করছেন তার উপরও নির্ভর করে, কিন্তু বারো বছর সময়টা খুব গুরুত্বপূর্ণ আর কি, সেটা অন্য বিষয়। তো এখানে বলছেন শৈলেন্দ্র নারায়ণজি যে ক্ষণ, কাল আর স্থান মাহাত্ম্য তিনটের উপরে জোর দিয়েছেন। এই তিনটের গুণে সিদ্ধিলাভ ত্বরান্বিত হয়। ক্ষণের মধ্যে আবার জোর দিচ্ছেন কোনটাকে? সন্ধিক্ষণকে। সন্ধিক্ষণ বিশেষ তাৎপর্যপূর্ণ। সন্ধিকালে তপ জপ করলে মন্ত্র চৈতন্য থেকে তপসিদ্ধি সব ঘটে থাকে। মেহের কালীবাড়ি সর্বানন্দ ঠাকুর থেকে আরম্ভ করে এই যুগে যাদের সিদ্ধিলাভ ঘটেছে, সাধকের জ্ঞাতসারে বা অজ্ঞাতসারেই হোক বা সেই সময়ে অবশ্যই ক্ষণ, কাল আর স্থান মাহাত্ম্যের মণিকাঞ্চন ঘটতে বাধ্য। আর এই জন্যই তো বাংলাদেশে দুর্গাপূজাকালে অষ্টমী তিথি শেষ হয়ে নবমী তিথি আসছে, সেই সন্ধিক্ষণটাকে তাহলে ক্ষণের মধ্যে সন্ধিক্ষণকে বেশি গুরুত্ব দিচ্ছে, সন্ধিক্ষণটাকে এত গুরুত্ব দিয়ে সন্ধি পুজোর ব্যবস্থা করা। বর্তমান যুগে যুগের প্রভাবে মানুষ কিন্তু তপস্যার ধার ধারছে না, বৈরাচার নিয়ে ব্যস্ত থাকছে। ফল হচ্ছে তথৈবচ রাত্রি চলে যাচ্ছে, উষার আগমন করছে, এটা একটা ক্ষণ, এটা একটা সন্ধিকাল। মধ্যাহ্নকাল এটাও একটা ক্ষণ, দিনমণি অস্ত যাচ্ছে, আবার সন্ধ্যার সমাগম ঘটছে, মানে দিন শেষ হচ্ছে, সন্ধ্যার সমাগম ঘটছে, এটাও একটা ক্ষণ, সন্ধিকাল। মধ্যরাত্রি অর্থাৎ মহানিশা, মহানিশান্ত, এটাও একটা মহাক্ষণ। তো ওই সব শুভক্ষণে কোনো সিদ্ধ ক্ষেত্রে অথবা কোনো সিদ্ধ তপস্বীর সিদ্ধ তপস্থলীতে বসে, কোনো সিদ্ধ ক্ষেত্রে অথবা কোনো সিদ্ধ তপস্বীর কোনো সিদ্ধ তপস্থলীতে বসে সেইখানে যদি সাধনা করা যায়, আমরা এটা দেখব যে পুরনো শাস্ত্রে উল্লেখ আছে যে পাহাড়ের ওপরে বসে করলে এরকম ফল লাভ হতে পারে, পা মানে উঁচু জায়গায়, পাহাড়ের ওপর বসে কোনো পার্বত্য এলাকায় কোনো উঁচু জায়গায়, কোনো মানে উঁচুর দিকে আর কি, ভূমি থেকে অনেকটা উঁচে, তো সেখানে একরকম ফল হয়। কোনো এই যে এখানে বলছে যে কোনো মানে সিদ্ধ তপস্বীর কোনো সিদ্ধ তপস্থলীতে বসে যদি জপ করা যায় তাহলে সেখানে অনেক দ্রুত সিদ্ধি লাভ হয়। জলের কাছে মানে কোনো পবিত্র নদীর কাছে বসে নাম জপ করলে সেখানে একরকম ফল হয়। আবার বাড়িতে বসে করলে সেখানে একরকম হয়। বাড়িটা আবার যদি এরকম চার্জ থাকে, রোজই যদি সেখানে নাম জপ হচ্ছে, সেটা সেখানে বসে একটা আলাদা ব্যাপার, মন্দিরে গিয়ে বসলে আলাদা ফল। তো এক একটা ক্ষেত্রের এক এক রকমের ব্যাপার থাকে, এক একটা স্থান স্থানের এক এক রকমের ব্যাপার থাকে। তো বলছেন এখানে শৈলেন্দ্র নারায়ণজি যে সহস্র সহস্র সিদ্ধ যোগী মুনি ঋষির উপলব্ধ জীবন্ত সত্য এটা, যে সিদ্ধ তপস্বী সিদ্ধ তপস্থলীতে বসে গুরু পরম্পরাগত কোনো সিদ্ধ মন্ত্র কিংবা সিদ্ধ যোগপথকে আশ্রয় করে সাধনা করলে দ্রুত সিদ্ধি লাভ ঘটে। এরপর আমরা দেখব প্রলয় দাসজি কিন্তু শৈলেন্দ্র নারায়ণজিকে বলছেন, কি বলছেন? এই ক্ষণের বিষয়ে কথা বলছেন। কখন? যখন তিনি ওই প্রলয় দাসজির সঙ্গে শৈলেন্দ্র নারায়ণজির যখন দেখা হলো, কোথায়? অগস্তি গুহায়। ওইখানে গিয়ে ধীরে ধীরে গুপ্তেশ্বর মহাদেবের ওখানে, গুপ্তেশ্বর মহাদেবের ওখানে যে তিনি ওখানে গেছেন, যখন শৈলেন্দ্র নারায়ণজি গেলেন তখন ওখানে যে বেশ কিছুটা দিন ছিলেন, আশা করি আপনাদের সবারই সেটা মনে আছে। তো সেখানে প্রলয় দাসজি কে দেখে শৈলেন্দ্র নারায়ণজি যে দূর থেকে দেখে বলছেন যে আমার পরম প্রিয় মহাত্মা প্রলয় দাসজির কণ্ঠস্বর, বুকে তখন আমার শতহস্তির বল, দুই লাফে আমি চারটে সিঁড়ির ধাপ ডিঙিয়ে দরজার কাছে গিয়ে পৌঁছলাম। আর গুহার ভেতর অন্ধকারের রোদ থেকে সহসা উঠে এসেছে বলে অন্ধকারটা আরও জমাট দেখাচ্ছে। আর আমি তাড়াতাড়ি ঝোলা থেকে টর্চ বের করে গুহার মধ্যে আলো ফেললাম, দেখলাম আমার নয়নানন্দনই বটে। ওই সমপ্রায় শিরগ্রীব হয়ে বসে আছেন আর উচ্ছ্বসিত কণ্ঠে মন্ত্র পাঠ করছেন। তো এই যে প্রলয় দাসজির সঙ্গে তার যে দেখা হলো, তো এরপরে ওখানে তো তাঁরা কয়েকটা দিন ছিলেন। তো সেখানে দেখা যাচ্ছে যে প্রলয় দাসজি শৈল মানে শৈলেন্দ্র নারায়ণ যে তপোভূমি নর্মদার এই জায়গাটা, এই অংশটা যদি আপনারা বার করেন বা পড়েন, তখন আপনারা দেখতে পাবেন যে এখানে প্রলয় দাসজি বলছেন যে মম তাসুর উদিতে মম মধ্য দিন দিব মম প্রপিত্তে অপিসর্বে বসবা সোমাসো অবধূৎসৎ। মমতাসুর উদিতে মম মধ্য দিন দিব মম প্রপিত্তে অপিসর্বে বসবা স্তোমাসো অবৃৎসৎ। স্তোমাসো অবৃৎসৎ। আগের উচ্চারণটা আমি ভুল করেছিলাম, অবৃৎসৎ, সেজন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। বলছেন এখানে যে সূর্য উদিত হলে তুমি আমার স্তোত্র সকল আবর্তিত করো। সূর্যোদয়কাল ধ্যানের প্রথম ক্ষণ। বলছেন এখানে প্রলয় দাসজি যে अभी रात एक बज गया, श्रवण मनन साध्याय और ध्यान की खन यही है। কটা বাজে তখন? একটা। श्रवण मनन साध्याय और ध्यान की खन यही है, क्योंकि वेद में स्वयं भगवान ध्यान और तपस्या की चार ठो प्रधान खन निर्दिष्ट कर दिया। এই ক্ষণ বা সময় নিয়ে এর আগে একটা পার্ট আপলোড হয়েছে, সেটার লিঙ্ক আজকের ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। এখানে বলছে যে সূর্যোদয়কাল ধ্যানের প্রথম ক্ষণ, দিবসের মধ্যাহ্নে আমার স্তুতি আবর্তিত করো, মধ্যাহ্নকাল ধ্যানের দ্বিতীয় ক্ষণ, দিবসের অবসান হলে আমার স্তোত্র সকল আবর্তিত করো, কাজেই সূর্যাস্তকাল ধ্যানের তৃতীয় ক্ষণ। पकड़ो खन करो साधन, खन छोड़ के साधन बेकार है। अवृत सत शब्दों की मतलब यही है जो शैवागम की प्रणाली से साधन करता है, खन पकड़ के क्रिया में बैठ जाने से साधक की अंदर में अधिकारी अनुसार बाक छंद परावाक छंद प्रकट हो जाती है। এই যে বাক, পরাবাক, বৈখরি, মধ্যমা, এইগুলো হনুমান চালিসার পাঠে এইগুলোর বিষয় নিয়ে পাঠ করে শোনাবার ইচ্ছা আছে। তো এখানে এই বিষয় নিয়ে আমি আর এর বেশি পাঠে পাঠ করলাম না। তো প্রলয় দাসজির এই অংশটা যেটা যেখান থেকে আমি পাঠ করছি তপোভূমি নর্মদার এই জায়গাতে শৈলেন্দ্র নারায়ণজি এর বেশি এই বিষয় নিয়ে কিছু বলেননি। তো এখানে আরও বলছেন প্রলয় দাসজি, মহাত্মা প্রলয় দাসজি বলছেন যে सिद्धि के लिए खन पकड़ना एक विशेष वैदिक युक्ति है। पकड़ो खन, करो साधन, खन छोड़ के साधन बेकार है। সূর্যোদয়কাল, এই যে সন্ধিক্ষণটা, সূর্যোদয় রাত শেষ হচ্ছে, সূর্য উদিত হচ্ছে বা দিন শুরু হচ্ছে, আবার এখানে দিন শেষ হচ্ছে, সন্ধে মধ্যাহ্নকাল, যেটা মানে প্রাতঃকাল শেষ হচ্ছে, মধ্যাহ্নকাল আসছে, দিবসের যেটা মধ্যাহ্নকালের সঙ্গে প্রাতঃকাল সূর্যোদয় হচ্ছে একটা ক্ষণ, রাত শেষ হচ্ছে, সূর্যোদয় হচ্ছে, দিন আসছে, আবার সেই প্রাতঃকালটা শেষ হয়ে গিয়ে আবার প্রাতঃকাল আর মধ্যাহ্নের ওই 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 সন্ধিক্ষণটা মধ্যাহ্নকাল ধ্যানের দ্বিতীয় ক্ষণ, এবং তারপর দিনের শেষ হচ্ছে এবং সূর্যাস্ত হয়ে যাচ্ছে। তো সূর্যাস্তের সঠিক সময়টা আপনারা কোথায় পাবেন? পঞ্জিকাতেই থাকে। শ্রী গুরুদেব বারবার ওই জন্য দেখতাম যে উনি ওই সন্ধিক্ষণটাকে খুব গুরুত্ব দিতেন। উনি বলতেন যে পঞ্জিকাতে যে সময়টা লেখা আছে ওই সময় ধরে তোমরা সন্ধ্যের কাজ যা আছে সেটা করো, সন্ধে দেওয়া ইত্যাদি আরও যা আছে। তো ওই সন্ধিক্ষণটাকে বলতেন বলতেন পনেরো মিনিট বা কুড়ি মিনিট, পনেরো মিনিট অবধি, তারপর পরেও যেতে পারো যদি কোনো কাজ থাকে, তো ওই সময়ের মধ্যেই করার চেষ্টা করো। এবার ইনকেস আপনি বাড়িতে রইলেন না, সেক্ষেত্রে বিষয়টা আলাদা। এরপর আমরা আরেকটা জায়গাতে দেখব, তপোভূমি নর্মদার অনেক জায়গাতেই রয়েছে। এরপর আবার যখন কপালি বাবার সঙ্গে দেখা হচ্ছে শৈলেন্দ্র নারায়ণজি, তখন কপালি বাবা বলছেন, কপালি বাবাকে মহান্তজি প্রশ্ন করছেন যে ব্রাহ্মণদের যে ব্রাহ্মণরা যে ত্রিসন্ধ্যা করে সে ত্রিসন্ধ্যার বিষয়ে জিজ্ঞাসা করছেন। তখন কপাল কপালি বাবা আবার দুপুরবেলার কথাটা বলছেন না, বলছেন যে প্রাতঃকাল এবং সায়নকাল এই দুটো এই দুটো কালই হচ্ছে সন্ধিকাল। এই দুটো সময় সন্ধ্যা করাটা বিধি, প্রাতঃকালে আর সায়নকালে। ত্রিকালে সন্ধি হয় না, তাই বেদ বেদে ত্রিসন্ধ্যার কথা নেই। এখানে কপালি বাবা ওই কথাই বলছেন। শৈবাগম শাস্ত্রে ত্রিকাল শব্দের প্রয়োগ আছে, সকাল, দুপুর আর সন্ধ্যাকে ত্রিকাল বলছে না। শৈবাগম ঋষিদের কাছে ত্রিকাল অর্থাৎ কাল, অকাল, কালাকাল। কাল, অকাল, কালাকাল। সন্ধ্যার পর থেকে কাল কোনটা? সন্ধ্যা হতে রাত্রি আটটা। অকাল কোনটা? রাত্রি আটটা থেকে রাত্রি দশটা। কালাকাল রাত্রি দশটা থেকে এগারোটা। এই তিনটে মিলিত হয়ে যে শক্তি উৎপন্ন হচ্ছে তার নাম ত্রৈকালিক শক্তি। শৈবাগমের পরিভাষায় এর নাম আস্থা। এরপর রাত্রি সাড়ে এগারোটাকে আধার। কালাকালের অবস্থায় যখন আধার উৎপন্ন হয় তখন ক্ষণ এসে যুক্ত হলে যা আবির্ভূত হয় সেটা হচ্ছে মহা মহাক্ষণ, মহানিশার ক্ষণ, অর্থাৎ মহামহাক্ষণ হতে যোগী দিবসের সূচনা হয়।
যোগীদের দিন শুরু হয় ওই সময় থেকে, যোগী দিবসের সূচনা হয়। এমনটাই এখানে কপালী বাবা বলছেন যে এই সময় থেকে মহামহাক্ষণ, ঠিক আছে, মহানিশার ক্ষণ অর্থাৎ মহামহাক্ষণ হতে যোগীর দিবসের সূচনা হয়ে থাকে। এই জন্য মহামহাক্ষণকে ধারণ করা পূর্ণ সিদ্ধির পক্ষে একান্ত আবশ্যক। গুরুদত্ত মহাকর্ম আবার বলছেন, ক্ষণ না ধারণ করতে পারলে কদাচ সিদ্ধ হয় না। গুরুদত্ত এই মহাকর্ম ক্ষণকে না ধরতে পারলে, যে প্রলয় দাসজিও তো বলছেন পাক্রো খান কারো সাধন, খান ছোড়কে সাধন বেকার হয়। তো এখানে তিনিও বলছেন গুরুদত্ত মহাকর্ম ক্ষণ না ধরতে পারলে কদাচ সিদ্ধ হয় না। মহা মহাক্ষণ সহ অষ্টক্ষণের পরিচয় আমরা আমি দিচ্ছি, আপনারা লিখে নিন। এই মহামহাক্ষণ থেকেই যোগীর যোগী দিবসের সূচনা হয়। মহামহাক্ষণ রাত্রি এগারোটা থেকে রাত্রি বারো, রাত্রি সাড়ে এগারোটা থেকে রাত্রি বারোটা, রাত্রি সাড়ে এগারোটা থেকে রাত্রি বারোটা, এই হচ্ছে মহামহাক্ষণ। মহাক্ষণ রাত্রি বারোটা থেকে রাত্রি তিনটে, ব্রাহ্মক্ষণ রাত্রি তিনটে থেকে সূর্যোদয়, মায়াক্ষণ সূর্যোদয় থেকে বেলা আটটা, মোহ মায়াক্ষণ বেলা আটটা থেকে মধ্যাহ্ন বারোটা, অভিশপ্তক্ষণ কোনটা? মধ্যাহ্ন বারোটা থেকে অপরাহ্ন তিনটে। ওই জন্য অনেকে বলে এই সময় ভূতের পুজো হয়, প্রেতের পুজো হয় ইত্যাদি কথা অনেকে বলেন। অনেকে এটাকে সাড়ে বারোটা থেকে সাড়ে তিনটে ধরেন, কেউ আবার একটা থেকে ধরেন বলেন। এক একজনের কাছে আমি এক এক রকমের শুনেছি। তো তপোভূমি নর্মদাতে মোট কথা হচ্ছে ওই সময়টা, মানে একটা থেকে তিনটে এই সময়টায় বলা হয় যে না এই সময়টায় ভোগ নিবেদন না করতে ইত্যাদি ইত্যাদি, অনেকে অনেক রকম বলেন। তা যাই হোক, তপোভূমি নর্মদাতে কি বলা আছে আজকে আমাদের আলোচ্য সেটাই, বা আজকে আমাদের সেটাই পাঠের মূল বিষয়, যে এখানে কপালী বাবা যেটা বলছেন যে অভিশপ্তক্ষণ মধ্যাহ্ন বারোটা থেকে অপরাহ্ন তিনটে, দগ্ধক্ষণ অপরাহ্ন তিনটে থেকে সন্ধ্যার পূর্ব পর্যন্ত দগ্ধক্ষণ, সন্ধিক্ষণ ঠিক সন্ধ্যাবেলায় সূর্যাস্তের সময়। এখানে কি বলছে? ঠিক সন্ধ্যাবেলায় সূর্যাস্তের সময়, ঠিক ওই সময়টা যে সময় সূর্যাস্ত হচ্ছে। পঞ্জিকা দেখলে আমরা দেখব যে একটু একটু করে কিছুদিন, কয়েকটা দিন পর পর একই সময় হলো, হয়তো দুটো বা তিনটে দিন বা চারটে দিন, অনেক এরকম পরপর কয়েকটা দিন, তারপর এক মিনিট এক মিনিট করে কখনো কমে কখনো বাড়ে। এখন যেমন আস্তে আস্তে বাড়ছে, দিনটা বড় হচ্ছে, আস্তে আস্তে বাড়ছে। এখন আস্তে আস্তে গিয়ে দেখবো আমরা আষাঢ় মাসে গিয়ে দিন অনেক বড়। আমার দিদা একটা কথা বলতো, আষাঢ় মাসে চাষারাও যেন বাড়িতে এসে ফিরে এসে ভাত খাওয়া তাদের সময় থাকে, এত দেরিতে তখন দিন এত বড় হয়ে যায় তখন।
আস্তে আস্তে দেখা যাবে তখন সাড়ে ছটার দিকে ওরকম করে সন্ধিক্ষণ যেটা, মানে সন্ধ্যা যেটা, সন্ধ্যার যে টাইম এখন আস্তে আস্তে বাড়ছে। আবার এটা আস্তে আস্তে তারপরে আবার কমতে শুরু করে, কমতে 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 একটা সময় গিয়ে দেখা যাচ্ছে যে চারটে কততে গিয়ে বা পাঁচটার আগে আগে তখন সন্ধে সন্ধিক্ষণ বলে লেখা থাকছে, মানে সন্ধ্যা বলে লেখা থাকছে। এটা রোজ কিন্তু এক সময় হয় না। আমরা অনেকে সূর্যাস্ত অন্ধকার হলেও সন্ধে দিই, কেউ হয়তো আরও একটু ভালো করে অন্ধকার হলো তখন দিই। তো এখানে একরকম। আবার পশ্চিমবঙ্গের বাইরে গেলে সেখানে দেখা যাচ্ছে সাতটায় সন্ধে হচ্ছে, তখন ওখানে আবার ওখানকার পঞ্জিকা বা ওখানকার ইয়ে দেখতে হবে যে ওখানে কোন সময় হচ্ছে। সব জায়গায় কিন্তু একই সময় হয় না। তো যাদের কাছে সেটা নেই তারা একটা আন্দাজে, মোটামুটি একটা আন্দাজে দেন, কিন্তু যদি ঠিক সন্ধিক্ষণটাকে ধরতে হয় তাহলে আপনাকে পঞ্জিকা দেখতে হবে অথবা পাঁজি ক্যালেন্ডারগুলো নিতে হবে। ওয়েস্ট বেঙ্গলে থাকলে বাঙাল বাংলা বাংলাতে যেগুলো পাওয়া যায় সেগুলো আপনাকে নিয়ে দেখতে হবে। আর যদি আপনি পশ্চিমবঙ্গের বাইরে থাকেন তাহলে তো ইউপিতে বা এমপিতে ওই সমস্ত জায়গাগুলোতে তো সূর্যাস্ত আরেকটু পরে পরে হয়, সূর্যোদয়ও আরেকটু পরে হয়। তো ওদের ওখানকার তখন পঞ্জিকা বা পাঁজি ক্যালেন্ডার সেটা দেখলে পরে আপনার কাছে সময়টা পরিষ্কার হবে, বুঝতে পারবেন। তো আজকের এটা এইটুকুনি আমার এই জায়গাটা শর্যাতি ঘাটের ওখানে তিনি যখন গেলেন তখনই তিনি কিন্তু এই সন্ধিক্ষণের ব্যাপারটা বলছেন। আর আমি এইটা এই দুটো অংশ আরও পরের দিক থেকে পাঠ করলাম, সন্ধিক্ষণের সঙ্গে এটা না হলে পরে পুরোটা সম্পূর্ণ হচ্ছে না বলে আমার মনে হলো। তো শর্যাতি ঘাটের পর তিনি আবার কোথায় গেলেন? শর্যাতি ঘাটের পর থেকে তিনি কিন্তু আবার ওখান থেকে এগোতে শুরু করলেন এবং তারপর তিনি ওখান থেকে গেলেন করঞ্জিয়াতে। করঞ্জিয়াতে যাওয়ার পরে সেখানে তিনি করঞ্জেশ্বর মহাদেবের দর্শন করলেন। করঞ্জিয়াতে যাওয়ার পরে তিনি দর্শন করলেন, ওই মন্দির, যে মন্দিরে গেলেন সেখানে রয়েছে করঞ্জেশ্বর মহাদেব। তো করঞ্জিয়ায় যাওয়ার পর ওখানে মোটামুটি যার সঙ্গে তার কথা হচ্ছিল তিনি তাকে বললেন যে यही मंदिर से इस जो मोहल्ला है उसका नाम करंजिया, करंजिया की नज़दीक है, करंजिया की नज़दीक है, इसलिए इन शिव जी का नाम है करंजेश्वर। हम लोग इधर पूजा करने के लिए आना जाना करता है और शिवरात्रि का वक्त दस बीस गांव का हजारों आदमी मादल बजा बजा कर आता है पूजा के लिए।
তো এই করঞ্জেশ্বর মহাদেব পাথরের কয়েকটা ধাপ অতিক্রম করে গর্ভগৃহে দেখলাম, বলছেন শৈলেন্দ্র নারায়ণজি, যে নর্মদামুখী শিবলিঙ্গ ঠিক যেন একটা কাঁচের বৃহৎ গোলকের মতন, কাঁচ নয়, শুভ্র স্ফটিক, মাঝখানে অতি উজ্জ্বল এক রক্তচ্ছটা, যেন এইমাত্র কেউ তাজা রক্ত দিয়ে কেউ ফোঁটা দিয়েছে। হাত দিয়ে দেখলাম ওই লাল চিহ্ন বাইরের কোনো বস্তুই নয়, স্ফটিকের অভ্যন্তরে রৌদ্রলিঙ্গের এটা একটা শিবলিঙ্গ। এইমাত্র যে করঞ্জেশ্বর শিবলিঙ্গ দেখলাম তাকে রৌদ্রলিঙ্গ বলে এই জন্য আমার মনে হলো যে তাতে রৌদ্রলিঙ্গের লক্ষণ দেখলাম। নর্মদা তীরবর্তী বোধহয় নর্মদার জলের বিকর্ষণেই এর উৎপত্তি। শুভ্র গোলাকৃতি, তাতে রক্তবর্ণের ফোঁটা। বিন্ধ্য পর্বতে নির্জন মহারণ্যের রুদ্রাত্মক পরিবেশে এর স্থিতি। তো এরপর তিনি আবার কোথায় গেলেন এই করঞ্জেশ্বর মহাদেবকে দর্শন করার পরে, তো সে কথা এর পরের পাঠে পাঠ করে শোনাবো। এবং এর পরের পাঠে আমরা দেখব যে কাদেরকে পাপিষ্ঠ বলে চিহ্নিত করে দিচ্ছেন, কোন তিনটে পাপের কোনো ক্ষমাই হয় না বলে দিচ্ছেন সেই এই তিন সেই তিনটে পাপের পাপের কথা। তো এর পরের পাঠে সেটা পাঠ করে শোনাবো এবং এরপর তিনি কোথায় গেলেন না গেলেন সেগুলোও এর পরের পাঠে আসবে। তা আজকের পাঠকে আর দীর্ঘায়িত করব না, আজকের পাঠকে এখানেই বিশ্রাম দিচ্ছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং আমার ভক্তিপূর্ণ প্রণাম জানাই এই পাঠ শোনার জন্য। সবাই ভালো থাকুন। নর্মদে হর নর্মদে হর নর্মদে হর।